মনে পড়ছে সেই কামালপুরের বড় দুর্গা মায়ের কথা, যার একটাবার উঠে দাঁড়ানোর আশায় অধীর আগ্রহে ছিল কামালপুরবাসীর সঙ্গে সারা বিশ্ববাসী? মনে পড়ে সেই দু হাজার চব্বিশ সালের কামালপুরের সমস্ত গ্রামবাসীর চোখের জলের কথা, যাদের এক ফোঁটা অশ্রুর জলে মুছে গেছিল আমাদের মাতৃদেবীর সেই রাঙিয়ে থাকা মায়াবী মুখটার কথা? হ্যাঁ জানি, তাদের মনের মধ্যে লুকিয়ে থাকা সেই কষ্টকর যন্ত্রণার কথা, যা তারা এবছর একটা বড় ভ্রুক্ষেপ নিয়ে শুরু করতে চাইছে কামালপুরবাসীর আবেগ, অনুভূতি আর সেই ফেলে রাখা চোখের জলকে সাক্ষী রেখে, আর সেই চোখের জলের সংস্পর্শে মিলিত হয়ে রঙে গড়ানো তুলিকে সঙ্গে রেখে রাঙাতে চলেছে আমাদের অচিন্ময়ী মায়ের মুখ। এবার আর কেউ আটকাতে পারবে না কামালপুরের বড় দুর্গার মূর্তিকে উঠে দাঁড়ানোর হাত থেকে। এবার আর বৃথা যাবে না, এবার আর কান্নায় ভেঙে পড়বে না কামালপুরবাসীরা। আর আমাদের সবার সেই মনোবাসনা এবারের বার অপূর্ণ নয়, পূর্ণতা পেতে চলেছে। আমাদের মা দাঁড়িয়েছেন আমাদেরই মাটিতে। আপনাদের সবার আমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন আমাদের বড় দুর্গা প্রতিমার দর্শন করতে। এটা শুধুমাত্রই আমাদের কামালপুরবাসীর জন্য নয়, এটা আমার, আপনার, আমাদের সবার। তাই আমরা আমাদের মাকে একসঙ্গে মিলিত হয়ে দেখতে যাব। ধন্যবাদ। আসবেন কিন্তু, ভুলবেন না যেন।